ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি মূলত কথা বলবো সিবিটি থেরাপি কি, সিবিটি থেরাপি কিভাবে কাজ করে। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশরুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ সিবিটিকে বলা হয় কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। একটি চিন্তার, আমাদের যে চিন্তার যে রোগগুলো হয় সেক্ষেত্রে সিবিটি খুব ভালো কাজ করে। যদিও সিবিটির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে যা হয় যে মাইন্ডফুলনেস বেসড সিবিটি অনেক ক্ষেত্রে অ্যাপ্লাই করে। সিবিটির এই যে টেকনিকগুলো থাকে, বিভিন্ন রকমের টেকনিক, সেগুলো একটা মানুষকে তার চিন্তা, অনুভূতি, আচরণের ক্ষেত্রে বিভিন্ন রকমের যে পরিবর্তন বা বড় রকমের যে পরিবর্তন সেটি আনতে সাহায্য করে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে সিবিটি কী হয় যে আমাদের আমরা যা কিছু করি না কেন তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটার সাথে অ্যাসোসিয়েট। একটা হলো আমি আমি কোনো একটা আচরণ করে ফেলছি বা করছি, তার পিছনে আমার দুটো বিষয় থাকে। একটা হলো আমার চিন্তা, যেটা ফ্রন্টাল লব থেকে আসে, আর একটা হলো অনুভূতি, যেটা আমাদের অ্যামিগডালা থেকে আসে। তো যখন অ্যামিগডালা এবং ফ্রন্টাল লবের ভিতরে কোনো ডিসক্রিপেন্সি বা ডিসঅর্গানাইজেশন হয়, তখন আমরা আচরণটা কিন্তু অন্যরকম করি। যেমন আমি চিন্তা করছি যে আমি রাস্তা দিয়ে হেঁটে যাব, আমি কোনো রকমের অ্যাক্সিডেন্ট করবো না বা ভালোভাবে রাস্তার পাশ থেকে হেঁটে যাব, আমি আমি ভালোভাবে পৌঁছাতে পারবো, এটা খুব ভালো। যখন এটা চিন্তা করি তখন আমার কিন্তু কনফিডেন্স লাগে, আমার কিন্তু ভালো লাগে। কিন্তু আমি যখন বলি যে আমি কীভাবে যাবো, এখান থেকে গেলেই তো হয়তো আমি অ্যাক্সিডেন্ট করবো, হয়তো বা অন্যরা আমাকে চেয়ে চেয়ে দেখবে, আমাকে ইভ্যালুয়েশন করবে, আমার জাজমেন্ট করবে, হ্যাঁ হ্যাঁ কী হবে, তখন কী হবে, আমার ভিতরে কিন্তু একটা অ্যাংশাসনেস হবে, আমি হয়তো বা ওই রাস্তায় যাবো না, বা গেলেও অন্য রাস্তা দিয়ে আবার আমার বাসাতে যাবো। সো এটা কি আমার চিন্তা যেরকম কাজ করে, আমার অনুভূতি সেরকম হয় এবং আচরণটা আমি সেভাবে করি। সিবিটির ক্ষেত্রে যেই মেইন জিনিসটা সেটা হলো এটা একটা স্ট্রাকচার তৈরি করে। এটা এই যে বিভিন্ন রকমের সমস্যা, যেটা আমার চিন্তা, অনুভূতি, আচরণ ক্ষেত্রে সমস্যা, সেটাকে বের করতে সাহায্য করে, বিশ্লেষণ করতে সাহায্য করে। এবং অনেক ক্ষেত্রে কী হয় যে আচরণটা আমি যে করে ফেললাম, যে আমি এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি না কারণ আমার ভয় লাগছে, ওখানে যারা আছে তারা আমাকে জাজ করবে। সো এই যে আচরণটা করলাম, অন্য রাস্তা দিয়ে গেলাম, সো এটা কি করবে সিবিটি টেকনিকের মাধ্যমে আমি ওই রাস্তা থেকেই যাব এবং আমার কোনো রকম ডিসকমফোর্ট হবে না, বরং আমি কমফোর্টেবলি যেতে পারবো, ভালোভাবে সব কিছু করতে পারবো। এই আচরণের পরিবর্তনটা এটা কিন্তু করে। অনেক সময় দেখা যায় যে এরকম আচরণটা হতে হতে একটা সময় অভ্যাসে তৈরি হয়। যেমন ওসিডি বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের কথা আপনারা জানেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যে একটা সময় মানুষ হয়তোবা একটু মানসিক চাপে থাকে এবং সেই মানসিক চাপের ক্ষেত্রে সে কিছু কিছু কাজ করে, আস্তে আস্তে অল্প অল্প কিছু কাজ করে। যেমন সে বাইরে গেলে অন্যরা ইভ্যালুয়েশন করবে বা অন্যকে তাকে নিয়ে কথা বলবে, তখন বাইরে যায় না, বাসাতে থাকে। থাকতে থাকতে একটা সময় বিভিন্ন রকমের চিন্তা হয়, হয়তো ধরে নিলাম যে ওসিডির যে সিমটমগুলো তার ভিতরে চলে আসছে। এখন চলে আসার পর সে কি করছে যে সে কিন্তু ওই যে ওসিডির যে সিমটমগুলো, কোনো একটা চিন্তা বারবার আসা, অবসেশন এবং কোনো একটা বিষয়ে কম্পালশন করা, সে বারবারই ওটা করছে এবং করতে করতে কি এটা একটা অভ্যাসে পরিণত হয়েছে এবং এখান থেকে বের হয়ে আসা তার জন্য সহজ না। সেখানে বের হয়ে আসতে গেলে বিভিন্ন রকমের সমস্যা তার ভিতরে তৈরি হয়, যেটা তার শারীরিক এবং মানসিক ক্ষেত্রে বাধাগ্রস্ত করে। তাহলে কি হলো, এই বিষয়গুলোর ক্ষেত্রে এই যে সিবিটি কগনিটিভ বিহেভিয়ার থেরাপি খুব ভালো কাজ করে। সবচেয়ে মেইন যে একটা বিষয় আমার কাছে খুবই ভালো লাগে সেটা হলো সিবিটি একটা ধাপে ধাপে উন্নতি হয়। অর্থাৎ হঠাৎ করে নেতিবাচক চিন্তাকে আমরা পজিটিভ করে ফেলবো, তাহলে কি হবে? তাহলে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারবো না। সিবিটির ক্ষেত্রে আপনাকে এক্সপিরিয়েন্স করা, এখানে যেমন ফর্মুলেশন আছে যে আপনার ক্ষেত্রে এই যে রোগটা বা এই প্রবলেমটা যে হচ্ছে, এটা ফর্মুলেশনটা আপনি যখন করবেন যে আমার ভিতরে পাঁচটা একটা এক্সপিরিয়েন্স থাকে, একটা ইনসিডেন্ট থাকে, তারপর একটা আমার চিন্তা অ্যাক্টিভ হয়, অ্যাক্টিভ হওয়ার পর আমার ভিতরে অ্যাংজাইটি হয়, অ্যাংজাইটি হওয়ার পর আমি কোনো একটা কাজ করে ফেলি, করার পর একটু ভালো থাকি, হ্যাঁ, তারপর আবার ওই একটা সার্কেলে তৈরি হয়। সো এই জিনিসটা কিন্তু সিবিটির মাধ্যমে আপনারা খুব ভালো বুঝতে পারেন। অ্যারন বেক এটাকে খুব ভালো কাজ করেছে। অনেক ক্ষেত্রে যারা ডিপ্রেশনে ভোগেন, ডিপ্রেশনের ক্ষেত্রে সিবিটি খুব ভালো কাজ করে। পিটিএসডি, সোশ্যাল ফোবিয়া বা সোশ্যাল অ্যাংজাইটি, অ্যাগারোফোবিয়া, এক্ষেত্রে খুব ভালো কাজ করে। এখন উপকারিতার যে জায়গাটা সেটা হলো আমি কিন্তু অনেক অলরেডি বলে ফেলেছি যে উদ্বিগ্নতা হতাশার ক্ষেত্রেও কাজ করে এবং খুব ভালো কাজ করে। হয়তো বা অনেকের ক্ষেত্রে যেটা হয় সোশ্যাল স্কিল ট্রেনিংয়ের ক্ষেত্রে সিবিটি ভালো কাজ করবে, মানুষের সাথে মেশা, কমিউনিকেশন করা, নিজের অভিব্যক্তি প্রকাশ করা। হয়তো আমি কারোকে না বলতে পারি না, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় দৈনন্দিন জীবনের যে উন্নতি আমার যেভাবে চলছে সেটা ঠিকমতো চলছে না, তখনও কিন্তু এই সিবিটি খুব ভালো কাজ করবে, হতাশা বোধ থেকে আমি মুক্তি পেতে পারবো। সো সিবিটি এভাবে কাজ করে এবং এটাকে বলা হয় অল্টারনেটিভ অফ ড্রাগ। অর্থাৎ আপনি যে রোগে ভোগেন না কেন মানসিক, সেক্ষেত্রে দেখবেন যে আপনি যদি পাঁচটা ওষুধ লাগে হয়তো বা একখানে এক জায়গাটাতে আপনি দিয়ে দেবে যে সিবিটি বা সাইকোথেরাপি। এখন সিবিটি এবং সাইকোথেরাপি দুটোই দিতে পারে, কারণ একই জিনিস। সিবিটি হলো কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, যেটা সাইকোথেরাপিটিক একটা অ্যাপ্রোচ। সাইকোথেরাপির এরকম বা কাউন্সেলিং এরকম অনেক অ্যাপ্রোচ রয়েছে। E M D R, eye movement desensitization আর রিপ্রসেসিং, টিএ, ডিবিটি, এগুলো হলো একই রকম বিভিন্ন রকম থেরাপি যেগুলো অ্যাপ্লাই করা হয়। কার জন্য কোনটা অ্যাপ্লিকেবল সেটা নির্ভর করবে তার রোগের উপরে। সো এই বিষয়গুলোর ক্ষেত্রে সিবিটি একটা খুব ভালো একটা থেরাপিটিক প্রসেস, খুবই ভালো কাজ করে। এটা বিশ্বব্যাপী, এটা কিন্তু মানসিক রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। সো আপনারা যে কোনো রকম মানসিক সমস্যার ক্ষেত্রে সিবিটি গ্রহণ করতে পারেন। কারো কোনো প্রশ্ন থাকলে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আশা করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে সালাম আলাইকুম।